নিয়ে চলে এসেছি। নমস্কার, আমি মৌলি, আমার চ্যানেল Banglar Bakes আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি নিয়ে চলে এসেছি আবারও একটা বড় ভিডিও। এটা আমার সেকেন্ড বড় ভিডিও। আমি আগে যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেই ভিডিওতে আমি অনেক ভুল ত্রুটি করেছি। ইভেন আমি যে ইন্ট্রোটা দিই, এই যে এখনই এইমাত্র যে ইন্ট্রোটা দিলাম, এই ইন্ট্রোটাও আমি ভুলভাল করে দিয়েছি। আসলে নার্ভাস হয়ে গিয়েছিলাম প্রথম ভিডিও তাই। তো এটা আমার সেকেন্ড বড় ভিডিও তোমাদের সাথে নিয়ে চলে এসেছি। আজকে আমি একটা কেক বানাচ্ছি। আজকে কোনো অর্ডারের কেক না, আমার দিদা আমার কাছে অনেক দিন ধরে ক্রিম ছাড়া কেক, যেগুলো ফ্রুট কেক হয়, ওগুলো খেতে চেয়েছিল। তো আজকে আমি ওই কেকটাই বানাচ্ছি। আজকে আমার একটু সময় হয়েছে বানিয়ে দেওয়ার, তো আজকে আমি ওই কেকটা বানাচ্ছি। আর আজকে আমি প্রায় সাড়ে চার থেকে পাঁচ বছর পরে আবার সেই আগের মতো ডিম দিয়ে কেক বানাচ্ছি। আগে আমি এগ মানে ডিম ইউজ করে কেক বানাতাম, এখন গিয়ে আমি ডিম ছাড়া মানে এগলেস কেক বানাই। কারণ আমি নিজেও চেষ্টা করছি না খাওয়ার, আর তার সাথে মানে যারা যারা কাস্টমারদের সেল করি তাদেরকেও আমি চেষ্টা করছি এগলেসই ক্লায়েন্টদেরকে আর কি দেওয়ার। তোতলে যাচ্ছি আমি। তো তোমরা দেখতে থাকো আমি কীভাবে কেকটা তৈরি করলাম। আমি কেকটা বসিয়ে দিয়েছি, তো কেকটা বসাতে বসাতে আমি কিছু ভিডিও শ্যুট করেছি, তো সেগুলো তোমাদের সাথে এখন শেয়ার করছি।
তোমরা যদি এই কেকগুলোর রেসিপি দেখতে চাও, আমি কতটা কি মেজারমেন্ট নিলাম, কতটা কীভাবে কি করলাম, পুরো স্টেপ বাই স্টেপ, তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তাহলে আমি তোমাদের সাথে একটা সেপারেট ভিডিও বানিয়ে সেটার মধ্যে সবটা শেয়ার করে দেবো। সেই ভিডিওটা দেখার পর আশা করি তোমরা ভালো মতোই স্পঞ্জ বানানোটা শিখে যাবে। এখানে তোমরা দেখতেই পারছো আমি এই বাটিগুলোর মধ্যে তিন টেবিল চামচ করে ব্যাটার দিয়ে দিয়েছি, কেকের ব্যাটার, এবং সেগুলোর উপরে কিছুটা পরিমাণে টুটি ফুটি দিয়ে দিচ্ছি।
এই যে দেখতেই পারছো, এখানে আমি ছোটো ছোটো যে কেকগুলো বানিয়েছিলাম ওগুলোকে নিয়ে চলে এসেছি। আর তার সাথে আরও একটি কেক বানিয়েছি। এই কেকটা দিয়ে আমি একটা জার কেক বানাবো, আর এগুলো তো বাড়ির জন্যই বানিয়েছি। তো চলো দেখে নিই কীভাবে বানাই। আজকে হচ্ছে গিয়ে নভেম্বরের ষোলো তারিখ, আর এতক্ষণ তোমরা যে ক্লিপগুলো দেখলে ওটা ছিল নভেম্বরের বারো তারিখে শ্যুট করা। তোমাদের সাথে আমি বলেছিলাম যে আমি কিছু পার্সেল অর্ডার করেছি যেগুলো আসলে পরে, মানে কিছু জিনিস অর্ডার করেছি, সরি কিছু জিনিস অর্ডার করেছি যেগুলো আসলে পরে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে একটা জিনিস এসছে, আরও অনেক কিছু আমি কিনে নিয়েছি। এই মাসে আমি অনেক খুচুর খুচুর জিনিস কিনে নিয়েছি যেগুলোর জন্য মানে একটা ভালো কিছু হয়ে যেত, কিন্তু আমি তা না করে আসলে আমার দরকারি জিনিসগুলোই কিনেছি, আমার কাজের জিনিসগুলো। তো ওইভাবে আমার সব সেভিংস শেষ হয়ে গেছে। তো আজকে এখন যে পার্সেলটা এসছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। জিনিসটা অনেক ছোট, এটার থেকে অনেক ভালো পাওয়া যায়, কিন্তু আমি আমার বাজেট হিসাবে নিয়েছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। জিনিসটা হচ্ছে গিয়ে এটা, তোমরা I guess একটু গেস করতে পারছো, I guess তোমরা গেস করতে পারছো। এটা দিয়ে আমি হাওয়া খেতে পারবো, এটা আমার পাখা। যাই হোক, তো চলো এটাকে এখন আনবক্স করি আর তোমাদের সাথে শেয়ারও করি। আনবক্স করে তারপরে তোমাদেরকে দেখাবো যে আমাদের কি আছে।
বেরোচ্ছে না গাইস। এটা দেখে তোমরা সবাই বুঝে যাবে যে জিনিসটা আসলে কি আছে, আশা করি বুঝে গেছো অলরেডি। বক্সটা দেখে অনেকে আইডিয়া করে নিয়েছে। এই যে এটা হচ্ছে গিয়ে ট্রাইপড, যেটা আমি আপাতত খুলতে পারছি না। এটা করে এটা আমার মনে হয় না এটা আমি সেট করতে পারবো আমার দাদাকে ছাড়া। ঠিক আছে, আমি ওই পারছি। এটা বার করতে গিয়ে আমার শরীরে সব শক্তি শেষ হয়ে গেল বাবা। ভাবছিলাম উপরে বক্সটাকে কাটবো না, কিন্তু আমার এখন মনে হচ্ছে এটা কাটতেই হবে, কিছু করার নেই, কারণ এটা বেরোচ্ছে না, অনেকটাই ছোট। ওই বললাম আমি আমার বাজেট অনুসারে কিনেছি। আমার খুব খুশি লাগছে, কিন্তু আমি জানি আমি এটা কিচ্ছু সেট করতে পারবো না, পারি না আমি এইসব জিনিস। একটা এসে দিয়েছে, এটা আমি ফোন রাখতে পারবো। এটা এক্সট্রা একটা আমার কাছে আছে, যেটা আমি এই যে এখন যে ভিডিওটা শুট করছি, তো এটা যদি নষ্ট হয়ে যায় ওটা ইউজ করতে পারবো, ওটা যদি নষ্ট হয়ে যায় এটা ইউজ করতে পারবো। এখন মনে হয় ভালো হয় না। আর এই যে চলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম কি ছিল। আর আজকে আমি অনেকগুলো কাপ কেক বানিয়েছি, তোমরা স্ক্রিনে দেখতে পারছো। এই কাপ কেকগুলো আমার আজকে বানানো ছিল, তার সাথে ছিল দুটো বেন্টো কেকের অর্ডার, ওই বেন্টো কেক দুটোও বানিয়েছি, যেগুলো তোমরা এখন স্ক্রিনে দেখতে পারছো। আর তোমরা এই কেকগুলোকে আইসিং করার ভিডিও দেখার জন্য তোমরা আমার শর্টস ফলো করতে পারো, অথবা আমার ইনস্টাগ্রাম আইডি রিলস ফলো করতে পারো, সেখানে আমি এগুলো শেয়ার করি। আর তোমাদেরকে যে জিনিসটা দেখালাম ওই জিনিসটার সাথে আমি আরও একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটাও এসছে। এটা তোমরা অনেকেই আমার ভিডিওতে দেখে নিয়েছো, এই যে এই কিউট প্যাঁচাটা, এই প্যাঁচাটা তোমরা এখন থেকে আমার যে শর্টস আর হচ্ছে ইনস্টাগ্রামের রিলসে যে আমি ভিডিওগুলো আপলোড করি আমার কেকদের কেকের আইসিংয়ের, ওগুলোর ব্যাকগ্রাউন্ডে তোমরা একে দেখতে পাবে। একেও নিয়েছি আমি। তোমাদের সাথে আবারও অন্য কোনো ভিডিওতে আরও কিছুর সাথে দেখা হচ্ছে। আজকের মধ্যে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। রাধে রাধে।